ডুলু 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 দাও, ডুলু দাও। এই সবাই দেখুন, আমার মা আমাকে কোলে তুলে শুয়ে ঘুম পাড়াচ্ছে, ডুলু ডুলু দিচ্ছে আমার মা। বলো ডুলু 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 ডুলু। না শুলেই নয়, না শুলে রাগ করতেছে। ডুলু ডুলু। আমার মাথায় মাথা হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও মা, আমার মাথায় হাত বুলিয়ে দাও, এই মাথায় হাত বুলিয়ে দাও, মাথায় মাথায় হাত দাও আমার। সে মাথায় হাত দেবে না, কিন্তু ডুলু দেবে। ডুলু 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 ডুলু। একটা হাত দাও মাথায়, মাথায় হাত দাও, আমার মাথায় হাত দাও বাবা। আমার জন্য ডুলু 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 ডুলু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ডুলু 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 ডুলু। তুমি ব্যথা পাচ্ছ নাকি মা? ব্যথা পাচ্ছ নাকি পায়ে? না না না, আমি তো মাথায় বর নেই তোমার পায়ে বাবা। মাথায় হাত দাও, মাথায় হাত দাও, মাথায় চুল টেনে দাও। হ্যাঁ ওর বাবা ব্যথা পায় ওই সোনা রে আমার। মা একটু চুল টেনে দাও না আমার। হুম, আমার বাবা, আমার সোনা বাবা। ওই ওই ডুলু দেবে কেটা, ডুলু দেবে কেটা আমারে। ডুলু ডুলু। সে সব দেখে দেখে করতে চায়। আমরা যেমন তাকে ডুলু দিই। ও মা ব্যথা ভাই, চুল টেনে ছিঁড়ে দিল গো বাবা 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 আমার সোনা ব্যথা ভাই গো, চুল ছেড়ে দিয়ে না মা। ও মা মারতেছে আমারে, মারতেছে, খুব মারতেছে, খুব মারতেছে, শাসন করছে। চুল দাও, তাতে চুল গেছে নাকি মা?